বন্ধুগণ দেখুন আজকে কত রকমের মাছ ধরেছি, রুই, কাতল, ইলিশ, বোয়াল, সব রকমের মাছ। তো শুরু করছি। আমরা আজকে গিয়েছিলাম বাতাসিতে, আমি আর আমার এক বয়স্ক পার্টনার মিলে মাছ ধরতে। বাতাসি একটু দূর, কিন্তু বাতাসিতে সেরকম কোনো বাতাস নেই। আমরা খুব গরমে গিয়েছিলাম মাছ ধরতে, আবার ছাতা ফেলে এসেছি বাড়িতে, ছাতা ছাড়াই মাছ ধরতে গেছিলাম। তো আরও বিশেষ করে গরম লাগছিল, তবু সব গরমকে উপেক্ষা করে আমরা অনেক কষ্ট করে দাঁড়িয়ে মাছ ধরছিলাম। কারণ মাছ ধরা অনেকে বলে নাকি খুব নেশার জিনিস, কিন্তু আমি তো নেশা বলে জানি দারু, মদ, গাঁজা, ভাং এগুলোই। তবুও যেহেতু নেশা, ঠিক আছে, আমরা নেশাতেই আছি। আর আমরা আজকে যেই জায়গাটায় গিয়েছিলাম, জায়গাটা দেখুন কতটা কতটা ভয়ানক, কোথায় দাঁড়িয়ে মাছ ধরছি দেখুন। তো বুঝতেই পারছেন মাছ ধরা কতটা নেশা। আমি আর আমার এই বয়স্ক পার্টনার মিলে, তো প্রথমেই বয়স্ক পার্টনারের কাছে উঠে গেল একটা বোয়াল মাছ। দেখুন বোয়াল মাছটার সাইজ, সে বিশাল আকৃতির বোয়াল। আমার পার্টনার ছুটাতেই পারছেন না বড়শির থেকে মাছকে।
এটা কি শৈল?
অনেক চেষ্টা চলছে, অনেক কষ্ট হচ্ছে। তো দেখা যাক কখন ছুটে। আর হ্যাঁ, মাছ ধরার ব্যাপারে যেটা বলছিলাম, অনেক কষ্টের, অনেক ধৈর্য লাগে নাকি। তো জানি না আমাদের অত ধৈর্য আসে কি না। একটাই আপাতত আমার পার্টনার উঠালো বোয়াল মাছ, দেখি এখন কি উঠে আরও আমাদের ভাগ্যে। অনেকক্ষণ থেকে তো দাঁড়িয়ে আছি, যতদূর উঠানোর চেষ্টা করছি। আর আপনারা যারা মাছের ব্যাপারে জানেন, মাছ ধরতে ভালোবাসেন, তারা তো জানেনই কোথায় কোথায় ঘুরতে হয় মাছুয়াদের মাছ ধরার জন্যে। অনেক কষ্ট করে জায়গার খোঁজের জায়গার খোঁজ মেলে, তারপর আবার অনেক কষ্ট করে টোপ দিতে হয় মাছকে। সবসময় মাছ আবার টোপও খায় না, এই গরমের মধ্যে তো মাছ বাইরে আসে না, ঘরের ভেতরেই থাকে, তাই বেশি টোপ খাচ্ছিল না। ওই দিনের শেষে যতগুলো মাছ উঠেছে আবার ভালো করে দেখে নিন, বোয়াল, মাগুর, শোল, ইলিশ, জিওল, সব রকমের ভ্যারাইটি তুলেছি আজকে। তো আশা করি এই মাছগুলো দেখে আপনাদের ভালোই লাগছে। আপনারাও যদি চান এরকম মাছ ধরতে, তো মাছুয়া হয়ে বেরিয়ে পড়ুন আমাদের মতো। ধন্যবাদ।